খাগড়াছড়ির পরিস্থিতি জানাতে যোগ দিচ্ছেন রিপোর্টার জিতেন বড়ুয়া, সরাসরি যাচ্ছি তার কাছে।
খাগড়াছড়ির সার্বিক পরিস্থিতি অন্য অন্যান্য দিনের তুলনায় আজ অনেক ভালো, শান্ত রয়েছে খাগড়াছড়িতে। গত দুদিন কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পরিস্থিতি এই স্বাভাবিক রাখতে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার লক্ষ্যে এখন পর্যন্ত জেলা প্রশাসনের জারি করা একশো চুয়াল্লিশ ধারা অব্যাহত রেখেছে। তবে জেলা প্রশাসক জানিয়েছেন, পরিস্থিতি যদি আরো ডেভেলপমেন্ট হয়, এখানে যদি সহিংস কোনো ঘটনা ঘটার আশঙ্কা না থাকে, তাহলে সহসাই একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করে নেওয়া হবে। অপরদিকে সেনাবাহিনী জানিয়েছেন এখনো তারা তাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে, রাস্তায় রাস্তায় টহল এখনো রয়েছে। জনমানের নিরাপত্তার স্বার্থে তারা এই কাজ করছে, কোনো ধরনের সন্ত্রাসী কার্যকলাপ যেন না হয় সেদিকে তারা খেয়াল রেখেছে। হ্যাঁ, তিনি জেলা region commander, Khagrachari region commander জানিয়েছেন ইতিমধ্যে পর্যটন কেন্দ্রগুলো খুলে দেওয়া হয়েছে, ইচ্ছা করলে পর্যটকরা তাদের নিজের মতো ঘোরাফেরা করতে পারে। একশো চুয়াল্লিশ ধারা জারি থাকলেও গতকাল ছিল খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ। গতকাল বৃহস্পতিবার হাটবার ছিল, ওই হাটে দেখা গেছে পাহাড়ি বাঙালি অনেকেই বাজারে আসছে। অবস্থা দৃষ্টিকোণে দেখা যায় একশো চুয়াল্লিশ ধারা কিন্তু ভাইলেট করা হয়েছে। প্রচুর মানুষ খাগড়াছড়ি বাজারে ছিল ওই দিন, যানবাহনের যথেষ্ট চাপ ছিল এবং যানজটও দেখা গেছে। তো এই অবস্থায় খাগড়াছড়ির আপামর জনসাধারণ মনে করছে তারা ধীরে ধীরে এই সংকট কাটিয়ে উঠবে, কিন্তু ভবিষ্যতে যেন এই ধরনের কোনো সহিংস ঘটনা না ঘটে সেজন্য আগে থেকেই প্রশাসন এবং নিরাপত্তা বাহিনীদেরকে সজাগ থাকার জন্য খাগড়াছড়ির সুশীল সমাজ আহ্বান করেছে। এদিকে কিশোরী ধর্ষণের ঘটনায় জনমনে মেডিকেল রিপোর্ট নিয়ে একটি বিভ্রান্তকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সরকারিভাবে আদালতে যাবার আগে কিভাবে এই রিপোর্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সেটা নিয়েও প্রশ্ন তুলেছে। হ্যাঁ, এরপরে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ডাক্তার এই রিপোর্টটি প্রণয়ন করেছে তাদেরকেও বিভিন্নভাবে হয়রানি করছে বলে আমাদের কাছে অভিযোগ উঠেছে। সার্বিক অবস্থায় খাগড়াছড়ির পরিস্থিতি এখন অনেক স্বাভাবিক, যে মানুষের জীবনযাত্রা জীবনযাত্রা স্বাভাবিক রয়েছে। তবে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত গুইমারা এলাকার পাহাড়িরা রয়েছে সবচেয়ে করুণ অবস্থা। তাদের পাহাড়িদের একটি প্রচলিত ধারণা রয়েছে, যাদের বাড়িঘর পোড়া যায় তাদেরকে কেউ আশ্রয় দেয় না। এই অবস্থায় আশ্রয়হীন হয়ে পড়েছে পোড়া অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত বাড়িঘর হারানো পাহাড়ি জনগোষ্ঠীরা। এ ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
সবশেষ পরিস্থিতি জানতে সরাসরি যুক্ত ছিলাম খাগড়াছড়ি থেকে।